শীতার্ত অসহায় মানুষদের উপহার স্বরূপ শীতবস্ত্র প্রদান। বুধবার বিকেলে উনসানি মোল্লাপাড়ার মোড়ে হাওড়া পুরসভার 46 নম্বর ওয়ার্ডে শীতার্ত অসহায় মানুষদের শীতের হাত থেকে বাঁচাতে কম্বল বিতরণ করা হলো। এই মানবিক উদ্যোগটি নেন বিশিষ্ট সমাজসেবী তৈবুর রহমান দর্জি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, তৃণমূল বিধায়ক নন্দিতা চৌধুরী, ব্রহ্মচারী মুরুল ভাই মহারাজ সহ অন্যান্যরা। আজ 300 জন অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেন। প্রসূন ব্যানার্জি বলেন, তৈবুর কোনো ঝামেলায় থাকে না, ওর যখন যা প্রয়োজন আমরা কাছে যাই, আমি আমার ক্ষমতা অনুযায়ী সাহায্য করি, তবে ও যেভাবে মানুষের পাশে কাজ করছে আমি ওকে পুরস্কার দেব।
তৈবুর খুব বাচ্চা ছেলে, কিন্তু মনটা বড়। তৈবুর সবসময় চেষ্টা করে, সবসময় পাশে থাকে। ওকে আমি ভীষণ ভালোবাসি, আমার পুত্র সম ভাবি। ভীষণ ভালো ছেলে, ও কোনো ঝামেলায় নেই। কিছু দরকার পড়লে আমার কাছে ছুটে যায়, যেটা আমার ক্ষমতা আমি সেটা করতে পারি করি, নাহলেও করি না। কিন্তু ওর একটা গুণ আছে যে এই অঞ্চলটাকে ভালো করে তুলবো, বন্ধুদের নিয়ে থাকবো, খালি মুসলমান না হিন্দু মুসলমান সব হয়ে থাকবো, এই একটা ব্যাপার কিন্তু তৈবুর দেখিয়ে দিয়ে গেছে। এটা আমার কাছে গর্বের। আমাকে বলেও নি যে মহারাজ আসবেন, তথা আসবেন, আমি ভাবিনি, ও বলেনি আমাকে। হ্যাঁ, সারপ্রাইজ দিয়েছে আমাকে। আমি এসে দেখছি তৈবুর বসে আছে ওপরে, আমরা এখানে ঢুকে দেখলাম। বিরাট ভালো হয়েছে। এটা একটা শিক্ষা। আরে কোথায় কে হিন্দু কে কে মুসলমান কেউ নাই, তো বসে আছে মানুষ, সারা পৃথিবীতে যাচ্ছে। এই জন্য আমার মনে হয় তৈবুরকে আমি একটা প্রাইজ দেবো। হ্যাঁ, সেই প্রাইজটা হচ্ছে এখানে বলেও দিচ্ছি, আমাদের এটা একটা ভাবো।
সবথেকে ধন্যবাদ আগে প্রথম আপনাদের দিচ্ছি যে আজকে টোটালটাই আমি দেখছি যে আপনাদের যা আকর্ষণ, যা মানে আনন্দ, আপনাদের ধন্যবাদ দিচ্ছি আসার জন্য। আজকে যে কম্বল বিতরণটা আমার অনেক দিনই স্বপ্ন ছিল, এর আগে দিতাম 100-150 করে প্রতি বছরে আমার বাড়িতে এখান দিয়ে শাড়ি দিই। আমি মানুষের, গরিবের মানুষের পাশে থাকি। তো আজকে আমি ওপেন দিতে কেন দিলাম, যেহেতু পাঁচটা লোকের সমাজের মানুষ জানে যে সমাজের কাজ করে, যে ওপেন কেন দিচ্ছে না, তার জন্য সব সমাজের মানুষকে নিয়ে আজকে ওপেন দিতে পেরে আমি খুব আনন্দিত।
কতজন মানুষকে দিলেন?
আমি আজকে 300 লোকে দিয়েছি।
সাংসদ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রতিনিধিরা আপনার এই প্রোগ্রামে এসছে, কিরম লাগছে?
আমার সবথেকে ভালো লাগছে যে আজকে আদ্যাপীঠের মহারাজ, হ্যাঁ, আমাদের কথাই এসে যাবে। আমি বুঝতে পারিনি যে উনি কথা দিয়েছিলেন, বাবা আমার 81 বছর বয়স, আমি যদি ভালো থাকি আমি যাব। ওনা আসতে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি মানে ওনাকে। সবচেয়ে আরও আছে প্রসূন ব্যানার্জি আমাদের এসছেন কথা শুনে, নন্দিতা চৌধুরী এসছেন, আমাদের সৈকত চৌধুরী এসছেন, কল্যাণদা বাইরে আছে আসতে পারেনি উনি বলে দিয়েছেন, হ্যাঁ, আমাদের তুষারদা এসছেন, সবাই এসছে আমার ভালোবাসাতে।
এর থেকে কোনো বড় ধরনের অনুষ্ঠান?
এটা আমার উদ্যোগে, একদম আমার নিজের উদ্যোগে হয়েছে।
পরবর্তী দিনে কি কি
অনুষ্ঠান করার ইচ্ছা আছে?
হ্যাঁ, এর থেকে বড় অনুষ্ঠান পরেতে আমি শাড়ি বিতরণ করব 1000 লোকের। হ্যাঁ, এরপরে এই গরমের যে এটা আসবে, আমার এই যে সামনে ঈদ আছে, ওর জন্য উপলক্ষে আমি করব।
এটা কত বছর করলেন এই
এইটা 7 বছর করছি আমি কম্বল বিতরণ, আমি বাড়ি থেকেই করি এইটা।
আর কি কি কাজ করেন এই
সারা বছর আমি নিজের ব্যবসা করি, সারা বছরে মানুষের পাশে থাকি, গরিব দুঃখীর পাশে থাকি, সুবিধা অসুবিধা, হ্যাঁ, সকলের পাশে থাকি। কোনো রেসিডেন্স সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট আমাকে প্রসূনদাও প্রচুর হেল্প করে, নন্দিতাও হেল্প করে তা মানুষের সহযোগিতা করার জন্য। আর যা কিছু পার্সোনালিটি কিছু মানে কোনো প্রয়োজন থাকে আমার কাছে এলে তারা উপকৃত পায়।
দাদা এক মিনিট, দাদা একটা বিষয়, আপনি তো দুস্থ মানুষদের কম্বল শাড়ি সব বিতরণ করছেন, কিন্তু দেখা যায় যে বিভিন্ন প্ল্যাটফর্ম বলুন বা ভবঘুরে যাদের আমরা বলি, তারাও তো রাস্তাঘাটে পড়ে থাকে, তাদেরও তো বস্ত্র দরকার। সেই ব্যাপারে আপনি কি চিন্তা ভাবনা করেছেন?
অবশ্যই আমি ইউটিউব চ্যানেলে আমি দেখি, আমার খুব দুঃখ লাগলো যে ব্যাপারটা আপনি বলেছেন, আমার মাথার মধ্যে এটা আছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই কাজটা আগামীকাল থেকে কোনো যদি এরম থাকে শাড়ি বলো এ বলো, আমি এইতে যাওয়ার জন্য এদের কাছে পাশে থাকার জন্য আমি সহযোগিতা করব। আমার নাম তৈবুর রহমান দর্জি, আমি দক্ষিণ হাওড়ার সাধারণ সম্পাদক।
কত নম্বর ওয়ার্ড?
46 নম্বর ওয়ার্ড।